হ্যাঁ, আমাদের পুজো এবার ৩৯তম বর্ষ। আমাদের একটা গ্রামের প্রান্তিক এলাকার পুজো, চেষ্টা করি আমরা গ্রামের প্রান্তিক লোকরা এরা বাইরে গিয়ে শহরে গিয়ে পুজো দেখতে পারে না, তাদের কিছুটা হলেও আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমাদের একটু সাধ্যের থেকে বেশি বাজেটের চেষ্টা করে থাকি। এবারও আমাদের বাজেট ৩০ ছুঁইছি, অর্থাৎ ৩০ লাখ টাকা মতো বাজেট। আর এবারের থিম আমরা চেষ্টা করেছি অর্থাৎ সবুজ ধ্বংসের বিরুদ্ধে, অর্থাৎ মা তুমি অরণ্যময়ী আমাদের এবার থিমের নাম। মা যে সমস্ত যারা সবুজ ধ্বংস করে তাদের বিরুদ্ধে স্বয়ং মা তার প্রতিবাদ করছে এবং তার সঙ্গে যারা দেবদেবী আরও যারা আছেন তাদেরকে সঙ্গে নিয়ে আমরা একটা তুলে ধরেছি, অর্থাৎ সবুজ ধ্বংস নয় সৃষ্টি হোক, এটা আমরা চেষ্টা করি এবং মানুষকে এটা বোঝানোর চেষ্টা করছি এই থিমের মাধ্যমে। আমাদের পুজো মণ্ডপে যারা দর্শনার্থী যারা আসবেন তারা অবশ্যই বুঝবেন, আমরা চেষ্টাও করব। তো বিভিন্ন আমাদের পাশের শহর বালুরঘাট থেকে আমাদের ডেকোরেটর এই পুজো মণ্ডপের দায়িত্বে রয়েছেন, তিনি চেষ্টা করছেন আমাদের এই পুজো মণ্ডপটা সজ্জিত করে সবার সামনে তুলে ধরা। পুজোকে কেন্দ্র করে আমাদের কটা দিন আমাদের বাৎসরিক আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে চলে। তারপরে আমরা অষ্টমীর দিন আমরা একটু প্রসাদের ব্যবস্থা করি এবং এলাকাবাসী আমাদের পুজো প্রসাদ পেয়ে থাকে। এটা আমাদের একটা ঐতিহ্য যে আমাদের প্রসাদের অপেক্ষা করে সবাই এবং আমরা সেটা দিয়ে থাকি। তো যাই হোক, আমাদের বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়েও আমরা কিন্তু চেষ্টা করি একটা এই প্রান্তিক এলাকাতে একটা বিগ বাজেটের একটা ভালো পুজো করার জন্য, এবং সেটা আমরা ট্রেডিশনটা বজায় রেখেছি।